নদিয়ার shantipur এর হরিপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর কালনাঘাটে পূজিত হবে 52 হাত কালিকার দেবী মূর্তি। 47 বছর ধরেই এই পূজা মহা সমারোহের সঙ্গে কিন্তু হচ্ছে। এবছরও কিন্তু এই মহা সাড়ম্বরে দেবী কালিকার মূর্তি পূজিত হবে। শ্রীধাম shantipur রাস উৎসবের মূল পীঠস্থান। এখানেই কিন্তু মহাপ্রভু লীলা করতে করতে এই কালনাঘাট পার হয়েছিলেন। সেই কালনাঘাটেই কিন্তু পৃথিবীর বৃহত্তম 52 হাত কালীর দেবী মূর্তি কিন্তু পূজিত হয়। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু এই কালিকার মূর্তি দেখতে আসেন। 10 দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়। এবার এই দেবী মূর্তির তৈরি করতে 2 লক্ষ টাকা ব্যয় হবে বলে ক্লাবের সদস্যরা জানান। 9 জন কর্মচারী কিন্তু দিনরাত এক করে এই দেবী মূর্তি তৈরি করছেন। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
দাদা, এই 52 হাত পৌষকালী পুজো এবং এই ঠাকুর কি আপনি বানাচ্ছেন?
হ্যাঁ
জোরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে ঠাকুর বানাচ্ছেন, কত বছর ধরে ঠাকুর বানাচ্ছেন?
আমরা এই 2 বছর ধরে তৈরি করছি।
কতটা উচ্চতা হচ্ছে এবছর?
এবছর হচ্ছে 42 হাত,
সেটা কি মানে এত আগে তো 52 হাত ছিল, এবছর এত একটু ছোট হওয়ার কারণ কি?
মানে 2 বছর থেকে কমিয়ে দেওয়া হয়েছে। এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল না, যার জন্য একটু কমিয়ে দেওয়া হয়েছে।
কতদিন ধরে সময় লাগছে, মানে কতদিন থেকে কাজ শুরু করেছে?
ধরেন আমরা 9টা লোক 1 মাস ধরে কাজ করছি।
কি কি কিভাবে তৈরি হচ্ছে ঠাকুর?
ওই প্রথমে বাঁশের ট্রাকচার করে নিয়ে তারপরে পাটকাঠি বিচুলি দিয়ে প্রথমে বাঁধা হচ্ছে, তারপরে বিচুলি দিয়ে তৈরি করে নিয়ে মাটি দিয়ে তারপরে ন্যাকড়া কাপড়ে চুবিয়ে পেস্টিং করা হচ্ছে, তারপরে কাজ হচ্ছে এইভাবে।
এই যে মায়ের সাজ, এটা কোথা থেকে আসছে?
এটাও নবদ্বীপ থেকে আসছে।
নবদ্বীপ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডাকের।
এ কি ডাকের সাজ? এই যে এত বড় যে ঠাকুর বানাচ্ছেন, তাতে করে অনেক সময় লাগছে এবং সেখান থেকে পারিশ্রমিক কি আপনারা ঠিকঠাক পাচ্ছেন?
মেন ব্যাপার হচ্ছে পারিশ্রমিকের থেকে একটা মনের মধ্যে একটা আশা, আমি এত বড় কাজটা করলাম, দর্শক দেখবে, একটা বাহবা দেবে। ওই লেবারের যে মজুরি মোটামুটি হয় আর কি। মানে
কত বছর ধরে এই মৃৎশিল্পের সাথে যুক্ত আপনি?
আমাদের যুক্ত আছে প্রায় ধরে নেন 37 বছর হবে।
37 বছর।
হ্যাঁ,
এই যে পুজো চলাকালীন তারপরে যে ঠাকুরের বিসর্জন, সেখানেও কি আপনারা থাকেন?
না তখন আমরা থাকি না, আমরা কমপ্লিট করে দিয়ে চলে যাই। এবার এরা বলে যে আজকে বিসর্জন হবে, এইটুকুই।
আপনার নাম?
রঞ্জিত পাল, নবদ্বীপ।
কোথা থেকে আসছেন?
দাদা, এই পুজো আনুমানিক কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের 47 বছর রানিং চলছে।
কেন এই পুজো আরম্ভ করা হয়েছিল?
এটা আমাদের গঙ্গার তীরবর্তী, এটা গঙ্গাসাগর মেলা আমাদের দেখেই এটা ফার্স্ট সূচনা করা হয়, যে এখানে অনেক দর্শনার্থীরা আসে গঙ্গা স্নান করতে মকর সংক্রান্তিতে। ওই দিন ওই স্নান করে এখানে আমাদের এখানে পুজো দিয়ে সবাই তারপর মার নামে আর কি ইয়ে উৎসর্গ করে।
এই যে পুজোর আনুমানিক তো 10 দিন ব্যাপী মেলা চলে, এবং সেখানে এই মেলা এবং এই পুজো কিভাবে সামাল দেন আপনারা?
আমাদের প্রশাসন বিশেষভাবে খুবই সহযোগিতা করে। আমাদের ক্লাবের কমিটির যারা সদস্য আছে তারা আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে সবাই, বাজার কমিটি আছে, খোলা কমিটি আছে, এদের সব সহযোগিতা নিয়ে আমরা মেলাটা চালাই।
এই যে এত বড় সুবিশাল মাতৃমূর্তি আর কি মানে কোথাও হয়, মানে জানা আছে?
আমার তো জানা নেই যে এরকম মায়ের মূর্তি কোথাও হয়।
এই যে মায়ের মূর্তি এখানে তৈরি, এখানেই বিসর্জন হয়, এটা কীরকম?
আমরা স্যালো মেশিন মানে দমকল দিয়ে এটাকে মায়ের মূর্তিটাকে বিসর্জন করি।
আর এই যে মেলা, এই মেলাটা মানে কি গ্রামীণ মেলা নাকি, এবং কি কি থাকে?
গ্রামীণ মেলা অবশ্য ঠিক, কিন্তু এখানে সব কিছুই থাকে। বিরিয়ানি স্টল থাকে, বিভিন্ন কাপড়ের স্টল থাকে।
shantipur এর তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত, নৃসিংহপুরের তো shantipur এর অধীনস্থ, তাঁতের কাপড়ের ওপর কি কোনো রকম স্টল রাখা হবে আপনাদের?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেক বছর রাখা হয়, এবারও থাকবে।
এই যে এত বড় প্রতিমা, তার খরচ কত?
আমাদের প্রতিমাটা টোটাল খরচ এবছর বাজেটটা একটু বেশি, পাল মশাই একটু বেশি নিচ্ছে, কেননা গত বছর ছিল আমাদের 1.5 লাখ টাকা, এবার 2 লাখ টাকা আমাদের প্রতিমার পুরো খরচ।
আর এই যে পুজো চলাকালীন বিভিন্ন দিন যে অনুষ্ঠান থাকে, সরকারি সহযোগিতা বা প্রশাসনিক সহযোগিতা বা আপনারা কিভাবে মানে এই অনুষ্ঠানটা পরিচালনা করেন?
আমাদের প্রশাসন তো যথেষ্ট পরিমাণে হেল্প করে, মানে মানে আমরা খুবই মানে ওনার কাছে ইয়ে যে ওনারা আমাদের প্রশাসন আমাদের এতটা হেল্প করে, নাহলে আমরা এই মেলাটা চালাতে পারতাম না। কেননা মানুষের অডিয়েন্সের ভীষণ চাপ হয়। 10 দিনই আমাদের অনুষ্ঠান হয়, 10 দিন, তার মধ্যে বাউল থাকে, যাত্রা থাকে, তারপরে ফাংশন থাকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার, আমি ক্লাব সম্পাদক।